Manikchak এ বন্ধ থাকা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের শুভারম্ভ। সোমবার মথুরাপুরে পঞ্চায়েতে ঘটা করে পরিষেবা শুরু করল ব্লক ও পঞ্চায়েত কর্তৃপক্ষ। মূলত স্বচ্ছ ভারত অভিযান এবং নির্মল বাংলা মিশনের অন্তর্গত পঞ্চায়েতকে আবর্জনা মুক্ত করতে এই প্রকল্প। Manikchak এর গ্রাম্য এলাকা থেকে শুকনো ও জৈব আবর্জনা সংগ্রহ করে প্রক্রিয়াকরণের মাধ্যমে বিভিন্ন কাজে লাগানোর উদ্দেশ্য ছিল প্রশাসনের। লক্ষ লক্ষ সরকারি টাকায় Manikchak এর প্রতিটি পঞ্চায়েত এলাকায় তৈরি করা হয় একটি করে বর্জ্য সংরক্ষণের ঘর। এলাকা থেকে বর্জ্য পদার্থ তুলে আনার জন্য প্রতিটি পঞ্চায়েতে তিনটি করে যানবাহনও কেনা হয়। এত কিছুর পরও বাস্তবায়িত হয়নি প্রকল্পটি। তবে খবর প্রকাশিত হতে সক্রিয় ভূমিকা গ্রহণ করে প্রশাসন। ব্লক প্রশাসনের পক্ষ থেকে প্রকল্পটি দ্রুত শুরু করতে প্রতিটি পঞ্চায়েতকে নির্দেশ দিয়েছে ব্লক প্রশাসন। তারই অঙ্গ হিসেবে এদিন মথুরাপুর পঞ্চায়েতে শুভারম্ভ করা হয় পরিষেবাটি। মথুরাপুরে উপস্থিত ছিলেন প্রধান মৌসুমী মণ্ডল, Manikchak পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল, ব্লক স্বাস্থ্য আধিকারিক অভিক শঙ্কর কুমার সহ ব্লক প্রশাসনের কর্মীরা। এদিন ফিতে কেটে বর্জ্য বহনকারী গাড়িকে এলাকায় পাঠানো হয়। অন্যদিকে এলাকাবাসীদের সচেতন করতে স্থানীয় এক বিদ্যালয়ের ছাত্রীদের এবং স্বাস্থ্যকর্মীদের নিয়ে করা হয় সচেতনতামূলক মিছিল।
আজকে আমরা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের যে আমরা প্ল্যান্ট তৈরি করেছিলাম, সেই প্ল্যান্টটা উদ্বোধন করলাম। মানে যাতে করে নোংরা আবর্জনাগুলো আমরা যেখানে জনবহুল এলাকা সেখান থেকে তুলে এনে আমরা যেন এখানে মানে সেটাকে ম্যানেজমেন্ট করতে পারি, যার জন্য আজকে এই প্রজেক্টটা আমরা উদ্বোধন করলাম।
আজকে থেকে কিভাবে তোলা হবে এই নোংরা আবর্জনা?
হ্যাঁ, আজকে থেকে চালু হলো। আমাদের বিভিন্ন ভিআরপি সিএফরা আছেন, ওনারা গ্রামে যেয়ে যেয়ে বিভিন্ন ধরনের ট্রেজারিং বলেন, তারপরে গান্ধীগিরি বলেন, মানে বিভিন্ন ধরনের মিটিংয়ের মাধ্যমে ওনাদেরকে বুঝিয়ে যে আমরা কোনো নোংরা আবর্জনা কোথাও ফেলবো না, সেই আবর্জনাগুলো একটা জায়গায় জমায়েত করে রাখবো। যেই জমায়েত করে যে জায়গায় রাখবে আবর্জনাগুলো, সেই আবর্জনাগুলো তোলার জন্য আমাদের টোটো করা হয়েছে। সেই টোটো, দুটো টোটো আপাতত আজকে থেকে দুটো টোটো চলবে।
কটা টোটো রয়েছে? তো তিনটা টোটো ছিল না।
বিভিন্ন সমস্যার কারণে আমাদের মানে প্রজেক্টটা শুরু করতে পারিনি, যার জন্য মানে একটা টোটো খারাপ হয়ে আছে, সেটা ঠিক হয়ে গেলে সেটাও আমরা কাজে নামাবো।
তো এই সমস্ত কাজ করার জন্য তো কর্মীর প্রয়োজন, কিভাবে কর্মী নিয়োগ করলেন?
আমাদের এসএইচজি গ্রুপের মহিলাগুলো আছেন, ওনারাও কাজগুলো করবেন।
আচ্ছা, ওরা যে কাজ করবে ওদের কি কোনো রকম ভাতা বা কোনো পারিশ্রমিক দেওয়া হবে?
সেরকম এখন কোনো রকম কিছু সিদ্ধান্ত করা হয়নি, তবে যা করা হবে পঞ্চায়েতের মানে প্রশাসনিক দিক থেকে সিদ্ধান্ত নিয়ে একটা কিছু করা হবে।
আচ্ছা,
আমরা চেষ্টা করব যেন এটা দীর্ঘস্থায়ী হয় আর যেন মথুরাপুর গ্রাম পঞ্চায়েত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেই দিকটা আমরা লক্ষ্য রেখে কাজটা এগিয়ে যাব।
আপনার নামটা বলবেন।
আমার নাম মৌসুমী মণ্ডল, মথুরাপুর গ্রাম পঞ্চায়েত প্রধান।
Bureau news, Bangla Times.